হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। আর এই যে গরম পড়েছে, সবাইকে ভালো থাকতেই হবে বন্ধুরা। বন্ধুরা, এই যে সামনে যে প্রচুর খেজুর গাছ দেখতে পাচ্ছ, এগুলো সেই বিলাতি খেজুর। খেজুরগুলো খেতে এত টেস্টি, এত এত খেজুর হয় এই গাছগুলোতে, অসাধারণ বন্ধুরা। আমি তো প্রচুর প্রচুর খাই এখান থেকে খেজুর। আর এই ছোটো ছোটো গাছগুলোতে প্রচুর প্রচুর খেজুর হয়। এখনও খেজুরগুলোর সাইজগুলো একটু ছোট আছে, আরও অনেক বড় হবে খেজুরগুলো। আর এই খেজুর গাছগুলো প্রত্যেকটা খেজুরের কাঁদিতে এক ধরনের প্লাস্টিকের ব্যাগ দিয়ে বেঁধে রাখা হয়, যাতে খেজুরগুলোকে ওয়েস্টেজ না হয়। খেজুরগুলো খেতে অসাধারণ মিষ্টি। আমি প্রচুর প্রচুর খাই এখান থেকে খেজুর প্রত্যেক বছর। আর এত দারুণ, আর এত ছোটো ছোটো গাছগুলোতে এত খেজুর। দেখো বন্ধুরা, পুরো জায়গা পাকা, কোনো জল ঠিকঠাক জলও পায় না মনে হয়, তাও এত এত খেজুর হয়েছে, অসাধারণ। প্রচুর প্রচুর। দেখো এখনও খেজুরগুলোর সাইজগুলো এখনও একটু ছোটো আছে, আরও অনেক বড় হবে। দেখো কত সুন্দর দেখাচ্ছে খেজুরগুলোকে, আর খেতেও অতটাই সুন্দর। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থেকে বন্ধুরা। Thank.